স্যার, অস্টিওআর্থারাইটিস যদি একজন রোগীর হয়েই যায় বা ডায়াগনোসিস হয়ে যায়, সেক্ষেত্রে একজন রোগীর কি কি চিকিৎসা এখন পর্যন্ত বাংলাদেশে অ্যাভেলেবেল আছে বা আমরা কীভাবে চিকিৎসা করি?
চিকিৎসাটা আসলে আমরা এটাকে আসলে অস্টিওআর্থারাইটিস চিকিৎসাটাকে আমরা তিনটা ভাগে ভাগ করে বলি। একটা হলো নন ফার্মাকোলজিক্যাল, মানে কোনো আমরা ওষুধ দিব না, যেটা সবচেয়ে বেশি মোস্ট ইম্পর্টেন্ট। কিছু ফার্মাকোলজিক্যাল চিকিৎসা আছে, আর অ্যাট the end আমরা যেটা করি সার্জিক্যাল কিছু চিকিৎসা আছে। নন ফার্মাকোলজিক্যাল চিকিৎসার মধ্যে ফার্স্টে হলো পেশেন্ট এডুকেশন। আমরা এক্স রে করানোর পরে এটা আমরা অনেক রোগীকেই বলতে শুনি যে আমার হাঁটুতে তো ক্ষয় হয়ে গেছে, সেই প্রথমেই এই রোগটা নিয়ে অনেক বেশি প্যানিক হয়ে যায়। আমাদের পেশেন্টকে এডুকেশন দিয়ে বলতে হবে আপনার যেমন চুল দাড়ি পাকতেছে, আপনার বয়সের ছাপ যেমন মুখে চলে আসতেছে, হাঁটুরও কিছু বয়সজনিত চেঞ্জ হচ্ছে, সেটাই আসলে অস্টিওআর্থ্রাইটিস। এটা নিয়ে আপনার ক্ষয়, হাঁটুর ক্ষয়, এটা নিয়ে আপনার ভয় পাওয়ার কোনো দরকার নেই। এটা তাকে ইনশিওর ফার্স্টে করতে হবে, না হলে সে প্যানিক হয়ে গেলে সব কিছুই আসলে ডিফিকাল্ট ম্যানেজ করা। এইটা হলো পেশেন্ট এডুকেশনটা মোস্ট ইম্পর্টেন্ট। এরপরে আমরা পেশেন্টকে এডুকেট করবো তার ওয়েটটা যেন না বাড়ে, আর ইয়াং এইজের ক্ষেত্রে আমরা বলবো অ্যাক্টিভিটিটা যেন বাড়ে, মাসেল বিল্ড আপটা অ্যারাউন্ড the joint যে মাসেলগুলো আছে, লিগামেন্টগুলো আছে, এটা যত বেশি স্ট্রং হবে তত হাঁটুর উপরে প্রেশারটা কমবে। আসলে হাঁটুর মধ্যে দিয়ে আমাদের শরীরের সব প্রেশারটা যাচ্ছে। আমরা বলি যে টোটাল যে বডি বলে যে 5 গুণ বেশি বেড়ে যায় হাঁটুতে নামতেছে।
হ্যাঁ, টোটাল যে ট্রাঙ্কের যে ওয়েটটা সেটা ট্রান্সমিশন হচ্ছে,
সো আমার ওয়েটটা যদি 20 কেজি থাকার কথা, সাপোজ 60 কেজি থাকার কথা, আমার ওয়েট যদি 90 কেজি হয়, হাঁটুকে সারা জীবন 20 কেজি ওজন বেশি বহন করতে হইতেছে, সেটা অবশ্যই হাঁটুর জন্য আর্লি অস্টিওআর্থ্রাইটিসের একটা কারণ। সেই জন্য ওজন কমানো একটা অবশ্যই জরুরি। এছাড়াও কিছু ফিজিক্যাল এক্সারসাইজ বা ফিজিওথেরাপি আমরা বলি। হাঁটু ব্যথা যখন হয় তখন অনেকেই ঠান্ডা গরমের ছেক নিয়ে আরাম পায়, এটা নিয়ে ভয়ের কিছু নাই। আপনারা ছেক অথবা ঠান্ডা পানির ছেক দুটাই নিতে পারবেন, গরম পানির ছেক ঠান্ডা পানির ছেক এটা দুটাই নিতে পারেন।
তার মানে গরম পানির সেক বা ঠান্ডা পানির সেক দুইভাবে নিতে পারি।
অনেকে ঠান্ডা পানির ছেকটা টলারেট করতে পারে, অনেকে গরম পানির ছেকটা টলারেট করতে পারে।
সেক্ষেত্রে গরম পানির সেক যেমন বাসায় মানে যেগুলো ফার্মেসিতে পাওয়া যায়, হট ওয়াটার ব্যাগ যেগুলো পাওয়া যায়, ওর মধ্যে গরম পানি দিয়ে, আর যদি স্যার আর কোল্ড প্যাকটা
হ্যাঁ, এগুলো দিয়ে করতে পারবে ইজিলি। কোল্ড প্যাকটা অনেক সময় দেখা যায় যে অ্যাকিউট যাদের অনেক বেশি গরম হয়ে গেছে, অনেক বেশি ফুলে গেছে, তখন আমরা কোল্ডটা দিয়ে থাকি। সেক্ষেত্রে তাদের বাসায় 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 জাস্ট ফ্রিজের যে বরফ সেটা অথবা একটা কাপড়ের মধ্যে নিয়ে উপরে জাস্ট এ করে দেয়, বাট কোনো মালিশ করা যাবে না, এটা হলো ম্যান্ডেটরি, মালিশ করা যাবে না।
স্যার এটা কি বাসায় কেউ ব্যবহার করতে পারে? ফ্রিজে যে বরফ আছে জাস্ট রাখলেই হবে। আচ্ছা, সরিষার তেল বা এমন টাইপের কিছু গরম টরম করে মালিশ।
মালিশটা না না না, মালিশটা নিষেধ, মালিশটা নিষেধ, মালিশটা আমরা একদমই নিষেধ করি, এটাতে আরও ইনজুরি। এছাড়া আকুপাংচার আরও কিছু রেমেডিজ আছে, সেগুলো করতে পারে।
মূলত এক্সারসাইজটা, মাসেল বিল্ডিং এক্সারসাইজটা মোস্ট ইম্পর্টেন্ট।
নন ফার্মাকোলজিক্যালের মধ্যে এটা জরুরি। আচ্ছা
আমাদের এই হাঁটুর মাসেল যে কোয়াড্রিসেপস এবং হ্যামস্ট্রিং মাসেল, এইটা যত বেশি বিল্ড আপ করা যাবে, যার যত বেশি বিল্ড আপ সে তত কম হাঁটুর ব্যথাতে ভুগবে।
আচ্ছা,
আচ্ছা, এরপরে আসি আমাদের কিছু ফার্মাকোলজিক্যাল ট্রিটমেন্ট।
তাহলে কি স্যার এখানে একটু একটু ইন্টারাপ্ট করি, যে কিনা জিম করতেছে, ব্যায়াম করতেছে, তার কি তাহলে এই রোগটা হওয়ার সম্ভাবনা কম?
অনেকটা কম, অনেকটা কম, তার কারণ তারা অনেক বেশি মাসেল। সেই জন্যই আমরা দেখি না যে জিমন্যাস্ট যারা, তারা হাঁটুকে কত বেশি ফ্লেক্সিবল করতেছে, কত বেশি রাউন্ড করতেছে, এটা
স্যার ওদের তো আবার লিগামেন্ট ইনজুরি বা এই টাইপের ইনজুরি আবার বেশি, বাট এই রোগটা কম হবে।
সেটার চান্স থাকে, বাট রোগটা কম হবে।
স্যার এটা নন ফার্মাকোলজিক্যাল গেল,
নন ফার্মাকোলজি। এখন আসি ফার্মাকোলজিক্যালি। ফার্মাকোলজিক্যালি প্রথমে যাদের আর্লি একদম শুরুতে কিছু মাঝে মাঝে ব্যথা হচ্ছে, মাঝে মাঝে ব্যথা হচ্ছে না, এরকম আমরা বলি যে এনএসআইডি মধ্যে প্যারাসিটামল, একদম প্যারাসিটামল, নাপা প্যারাসিটামল বা what ever paracetamol জাতীয় ওষুধ আমরা দিয়ে থাকি। এছাড়া লোকালি কিছু এনএসআইডি অ্যাপ্লিকেশন ট্রপিক্যালি ব্যবহার করার জন্য মলম জাতীয় যেটা ব্যবহার করবে, বাট কখনোই মালিশ করবে না।
মানে ওই মলম টাইপের কাছে, হ্যাঁ। আচ্ছা,
যাদের এইটাতে কাজ হচ্ছে না, তখন আমরা সেকেন্ড লাইন অফ ট্রিটমেন্টে এনএসআইডিগুলো, ওরাল এনএসআইডিগুলোতে দিয়ে থাকি। সেইটাও আমাদের চুজ করতে হয়, দিতে হবে যেটা লং ডিউরেশন খেলেও, অনেক দীর্ঘ সময় খেলেও রোগীর কিডনির উপরে ইফেক্ট না করবে এমন ওষুধ দিব না।
খেলেও কোনো ক্ষতি হয় না।
কিটোরোলাক জাতীয় গ্রুপের কিছু ওষুধ যেটা অনেকে খেলে অনেক প্রিলিমিনারি আরাম পায়, কিন্তু এটা যদি লং টাইম খায় তা কিডনির জন্য খুবই ক্ষতিকর একটা জিনিস,
আচ্ছা, মানে অল্প সময় আরামের জন্য দেখা যাচ্ছে আমি দীর্ঘমেয়াদী একটা ক্ষতি করে ফেলতেছি।
ক্ষতি করে ফেললাম, সেটা আমরা করা যাবে না। এছাড়াও কিছু রিমেডিস, এটা রোগীদের অনেক বেশি কোয়ারি। হ্যাঁ, হাঁটুর ভেতরে আমরা কিছু কিছু সময় স্টেরয়েড ইনজেকশনও দিয়ে থাকি যখন হাঁটুর ব্যথাটা অনেক বেশি বেড়ে যায়। এইসব কিছু কিছু ক্ষেত্রে আমাদের এটার নির্দিষ্ট কিছু ইন্ডিকেশন আছে, সেই অনুসারে দিয়ে থাকি। আচ্ছা, আরও কিছু ভিসকোসিটি বাড়ানোর জন্য কিছু আমরা এজেন্ট ব্যবহার করে থাকি, সেটাও করে। রিসেন্টলি হয়তো অনেকেই শুনতেছেন যে stem cell therapy, PRP therapy, এগুলোও ব্যবহার করা হচ্ছে, বাট এগুলো এখনও স্টাডির পর্যায়ে রয়েছে। কিছু কিছু ক্ষেত্রে বেনিফিট হচ্ছে, কিছু কিছু ক্ষেত্রে বেনিফিট হচ্ছে না। অ্যাট the end যেটা আমরা করি, যাদের একদম অ্যাডভান্স অস্টিওআর্থ্রাইটিস হয়ে যাচ্ছে, কোনো ধরনের চিকিৎসাতেই তার ব্যথা কমতেছে না, না মুখের ওষুধে, না ইনজেকশনে, কোনো কিছুতেই না, সেই ক্ষেত্রে এই অ্যাডভান্স রোগীগুলোর ক্ষেত্রে আমরা হাঁটুর সার্জারির পরামর্শ দিয়ে থাকি।